প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে আমি একজন আসছি একটা লোকের কাছে, উনি কি আসলে ভাবের পাগল? আপনি কিসের পাগল?
আমি এই দেশের আল্লাহর পাগল, মানিক পাগলা, মোহাম্মদ মানিক পাগলা।
হ্যাঁ?
মোহাম্মদ মানিক পাগল।
পাগল?
জি।
তো পাগল হইলে আমার একটা বাড়ি দিতে পারবেন নি এখন?
আমি মা বোঝাই দেওয়া চাই।
বাড়ি দিতে?
আমার এই মাঝে বিনে কাজ করে না।
ব্রেনে কাজ করে না?
না, বিনে কাজ করে না।
তো কত টাকা দিলে আপনি খুশি হইবেন?
এই টাকা পয়সা পরে রে, এই কি?
হ্যাঁ?
হ্যাঁ, হয়। হ্যাঁ, খাও।
ভাত খান?
ভাত না রুটি?
এই তো ভাত তো খাই।
দুপুরে কি খাইছেন?
হ্যাঁ, এই ফ্রিজে ঠান্ডা ভাত খাইছি, এই হেমে, এই কোন ঠান্ডা ভাত দিছে না ফ্রিজে বাড়ি ভাত।
আজকে দুপুরে ফ্রিজে ঠান্ডা ভাত খাইছেন?
হ্যাঁ, হ্যাঁ।
তো এখন কি পেটে খিদা আছে? এখন আপনার টাকার দরকার কত?
এই টিহা।
হাওনের, হাওনের।
টিহা লাগে না, দেশে দেশে ঘুরি, মাজারো বাতি দেই। মাজারো তাই গান বাজনা করি, টিহা লাগে, গাড়ি ভাড়া লাগে।
এখন আপনার কত টাকার দরকার?
আপনি খুশি হয়ে দিলেন না, আমি চাই না।
আমি খুশি হয়ে দিলে আপনি নিবেন?
জি।
মানে আপনি না বিলে পাগল। প্রিয় বন্ধুরা, উনি প্রথম বলছে কি দা উনি পাগল, ওনার মাথার ব্রেন ঠিক নাই, কিন্তু টাকাটা কেমনে কিভাবে চিনলেন আপনি ওইটা বলেন।
খাওনটা দিয়ে চিনলেন ভালো।
খাও। টেহা, আল্লাহর রহমান নাম টাকা, টাকার নাম জয়রাম, টাকা হইলে সব কাম।
আচ্ছা, আপনি কি বলেন, উনি বলছে না পাগল?
উনি বলছে পাগল, উনি টাকার তো দরকার নাই পাগলের।
পাগলের কোনো টাকার দরকার আছে?
না, পাগলের টাকার দরকার নাই।
আপনার বউ বাচ্চা ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, নাই এখন। এই ব্যাপার।
আচ্ছা, উনি কি বোঝাইতে চাচ্ছে? উনি যে টাকার কথা বললো, মানে টাকা দিতে পারলে উনি নিতে পারবে, জায়গা জায়গা ঘুরে টাকার দরকার আছে।
টাকার দরকার থাকলে তো আর বুঝতে পারছেন কি কি পাগল, মানে তাইনেরটা তাইনই জানে।
হ্যাঁ?
তাইনই জানে, আর কি বলবো? পাগলের তো কোনো টেয়ার দরকার লাগে না।
আচ্ছা, প্রিয় বন্ধুরা, পাগলের কি কোনো টাকার দরকার আছে?
হ্যাঁ। গাড়ি ভাড়া লাগে।
আপনারা বলবেন কমেন্টে।
নাস্তা পানি খাইলে, হ্যাঁ? চা খাইলে টিয়া লাগে, অটো ভাড়া, মার্গো ভাড়া লাগে, ট্রেনে গেলে ভাড়া লাগে, হ্যাঁ, চা খাইলে টিয়া লাগে,
তইলে তো আপনার কমন সেন্স ফুল হয়ে আছে, সব কিছু আপনি কইতে পারতেছেন। ট্রেনে গেলে টাকা লাগবে, ভাত খাইতে গেলে টাকা লাগবে, তইলে তো আপনি কোনো পাগল না।
হ্যাঁ।
আপনি সুস্থ মানুষ। আপনি আমার লগে স্বীকার করেন যে আপনি সুস্থ মানুষ। হ্যাঁ?
বাবে পাগল।
ভাবের পাগল।
বাবে পাগল।
আচ্ছা,
সত্যিকারই পাগল না।
এখন কোথায় আসছেন?
এখন এটা এই ব্রাহ্মণবাড়িয়া জেলা, এই মেহের আলী শাহ।
পুরাবাড়ি মেহের আলী শাহর মাজার।
হ্যাঁ, পুরাবাড়ি মেহের আলী শাহ।
আচ্ছা, মেহের আলী শাহের নিয়ে একটা শান গান তো দেখি।
হ্যাঁ, কি গাইবো?
গান না, গান গাও না।
গান গাই।
হ্যাঁ? সুন্দর করে একটা গান গাও।
হায় রে, কেওয়ানিরা, কেওয়ানিরা, কেওয়া ঘাটরে একদিন, একদিন হযরত মেহের আলী শাহর রাইত হইব রে, হইব রে, জন্মের জীবনে হায়রে রাইত হইব, হায় রে, কেওয়ানিরা, নদী সাগরের কেওয়ানিরা, খেওয়া ঘাটরে একদিন একদিন হযরত মেরালি শাহর রাইত হইব রে, ওই জন্মের রাইত হইছে।
আমি কিন্তু কিচ্ছুই বুঝি নাই। প্রিয় বন্ধুরা, আপনারা যদি বুঝে থাকেন একটু কমেন্টে বলবেন। আর আসলে আমারে নিয়ে মন্তব্য করেন না যে আসলে ভাই আপনি নিজেও পাগল, এই জন্য উল্টাপাল্টা ভিডিও করছেন। তো ভিডিওটা করার উদ্দেশ্য হলো এটাই, উনি অনেক লোকজন কিন্তু এখানে জমে গেছে এবং অনেক কথাবার্তা উনি বলতেছে। তো আমি ভাবলাম কি উনি আসলে মনে হয় পাগল। তো আসলে ভিডিওটাতে দেখলাম যে মূলত উনি পাগল না, উনি একটা সুস্থ মানুষ। তো আপনারা বলেন ওনাকে কি সাহায্য সহযোগিতা করা যায়? উনি ভাবের পাগল, উনি ভাবের পাগল। এখন কি ভাবের পাগল এটা আমি নিজে কইতে পারবো না। আপনাদের কাছে কমেন্টে জানাইবেন মন্তব্যটা কি। আর দয়া করে আমার নিয়ে কোনো মন্তব্য করেন না। আসসালামু আলাইকুম।